আমরা মাছে-ভাতে বাঙালি, তাই আমাদের খাবারের তালিকায় মাছ থাকতেই হবে। আমাদের দেশের বেশিরভাগ পরিবারই দিনে একবার হলেও মাছ খেয়ে থাকেন। মানব শরীরের প্রোটিনের ঘাটতি মেটানোর অন্যতম উৎস হচ্ছে মাছ, তাই চিকিৎসকরাও মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে আমাদের দেশের বাজারে কিছু কিছু মাছ পাওয়া যায় যা খেলে শরীরের উপকারের থেকে ক্ষতিটাই বেশি হয়। জেনে অবাক হবেন যে এসব বিষাক্ত মাছ খাওয়ার ফলে শরীরে কখনো কখনো বিষক্রিয়াও হতে পারে। তাই এ ধরনের মাছ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদরা। বিভিন্ন দেশের পুষ্টিবিদরা খাবার তালিকা থেকে কিছু মাছ পরিহার করতে বলেছেন। জানাবো সেই মাছগুলো সম্পর্কে। ক্ষতিকর মাছগুলোর তালিকায় রয়েছে বড় মাগুর মাছ। বাজারে গেলে বড় সাইজের মাগুর মাছগুলো হরহামেশি পাওয়া যায়, কিন্তু এদের খুব দ্রুত অনেক বড় করে তুলতে কোনো কোনো সময় হরমোন ঢুকানো হয়। আর এই বিপজ্জনক রাসায়নিক মানব শরীরে প্রবেশের পর আপনি মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। এরপর ক্ষতিকর মাছের তালিকায় রয়েছে টোনা ফিশ। বিদেশি জাতের এই মাছটিতে রয়েছে প্রচুর পরিমাণের পারদ। এছাড়াও এই মাছে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়া হয়, যা মানব স্বাস্থ্যকে ঝুঁকির মুখে ফেলতে পারে। বিশেষ করে গর্ভবতী মাকে কোনো অবস্থাতেই টুনা ফিশ খেতে দেওয়া উচিত নয়। ক্ষতিকর আরও একটি মাছ হচ্ছে মাকাল মাছ। এই মাছেও রয়েছে প্রচুর পরিমাণের পারদ, যা খেলে পেটে জমতে থাকে, ফলে বিপজ্জনক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। শিল্প ও কৃষিখাতের রাসায়নিক বজ্র খেয়ে বেঁচে থাকা মাকাল মাছটির দেহে প্রবেশ করে বিষাক্ত পারদ। তাই স্বাস্থ্য ঝুঁকি এড়াতে এই মাছটি খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া উচিত। বর্তমানে বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে পাঙ্গাস মাছ, কিন্তু কম সময়ে অধিক উৎপাদন বৃদ্ধি ও মাছের স্বাদ বাড়াতে ব্যবহার হয় বিষাক্ত কীটনাশক ও রাসায়নিক সার। গবেষণায় দেখা গেছে পাঙ্গাস মাছ এখন হতে পারে ক্যান্সারের কারণ। তাই চিকিৎসকদের পরামর্শ, সুস্থ থাকতে চাইলে আপনার পাঙ্গাস মাছ পরিহার করতে হবে। বাংলাদেশের প্রেক্ষিতে অন্যতম জনপ্রিয় ও পরিচিত একটি মাছ হচ্ছে তেলাপিয়া। কিন্তু আমাদের সাবধান থাকতে হবে যে তেলাপিয়াতেও প্রচুর পরিমাণের চর্বি থাকে। এ মাছ মানুষের শরীরের কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এটি হৃদরোগ সহ বেশ কয়েকটি রোগের কারণ হতে পারে। প্রকৃতপক্ষে এই মাছগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক নয়। মূল কারণ হচ্ছে ভুলভাবে চাষ বা মানবসৃষ্ট দূষণ, যা স্বাদের এই মাছগুলোকে বিষাক্ত করে তুলেছে।